দুইটা পদ আছে, প্রথম পদ এবং দ্বিতীয় পদ, পদেই কিন্তু এক্স রয়েছে, তার মানে এই দুইটা নিয়ে এসে একটা এক্স কিন্তু আমি কমন নিতে পারি। তার মানে এখানে চার হয় এবং বি এর উপর স্কোয়ার দিলে এখানে বি স্কোয়ার, অর্থাৎ সাত আটটা কিন্তু আমরা ছাপ্পান্ন, এটা ভাঙতে পারি। প্লাস এইট এবং মাইনাস ফাইভ যদি গুণ করি তাহলে পাঁচ আটটা মাইনাস চল্লিশ হচ্ছে, আর ফাইভে যদি মাইনাস করি তাহলে এখানে কিন্তু প্লাস থ্রি এ পাচ্ছি, প্লাস সিক্স, অর্থাৎ এখান থেকে সিক্স যায়। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা মূলত সপ্তম শ্রেণীর উৎপাদকে বিশ্লেষণ নামক যে একটা টপিক আছে গণিতের, এই টপিকের বিষয়ে নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা একটা টাইপ থেকে আমি একটা করে উৎপাদকে বিশ্লেষণ করে দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে তোমাদের উৎপাদকে বিশ্লেষণের একদম প্রথম টাইপ, যেই টাইপ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। প্রথমে একটা জিনিস খেয়াল করো, উৎপাদকে বিশ্লেষণ কথাটির অর্থ কি? উৎপাদকে বিশ্লেষণ কথাটির অর্থ হচ্ছে একটা বড় একটা রাশিকে আমরা একটা ক্ষুদ্র রাশি বা একটা ছোট একটা বিষয়ে পরিণত করব। আর এটা করার জন্য সর্বপ্রথম যে কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কমন নেওয়া। এখন কমন নেওয়া বিষয়টা কি, এই বিষয়ে খেয়াল করো, যখন দেখবে যে একটা বীজগণিতীয় একটা বড় রাশির মধ্যে আলাদা আলাদা কিন্তু পদ দেওয়া থাকে, যেমন এই বীজগণিতীয় রাশিতে কিন্তু টোটাল চারটা পদ আছে, এইটা একটা পদ এবং এইটা একটা পদ এবং এটা একটা এবং সর্বশেষ এইটা, এই চারটা পদ দেওয়া আছে। তার মানে একটা বীজগণিতীয় রাশিতে কিন্তু একাধিক পদ দেওয়া থাকে। তো আমরা খেয়াল করব যে আমাদের কাজ হচ্ছে যে কোনো দুইটা পদ নিয়ে কাজ করো। তো আমরা প্রথমে এই দুইটা পদ নিয়ে যদি কাজ করি এবং শেষের দুইটা পদ নিয়ে যদি কাজ করি, একটু ভালোভাবে খেয়াল করো। প্রথম এই দুইটা পদের মধ্যে আমরা দেখো প্রথম প্রথম যে পদটা আছে এই রাশিতে, সেখানে কিন্তু দুইটা এক্স আছে, অর্থাৎ এক্স স্কোয়ারটাকে আমরা এইভাবে ভেঙে লিখতে পারি যে এক্স ইন্টু এক্স প্লাস এখানে আমরা এক্স ওয়াইটাকে ভেঙে লিখতে পারি এক্স ইন্টু ওয়াই। এরপরে পরবর্তী ব্র্যাকেটে যেটা আছে সেটাকে আমরা আবার লিখতে পারি মাঝখানে একটা প্লাস চিহ্ন দিয়ে যে জেড ইন্টু এক্স, তারপর প্লাস চিহ্ন দিয়ে লিখতে পারি ওয়াই ইন্টু জেড। এখন একটা জিনিস খেয়াল করো, প্রথম যেই আমি ব্র্যাকেটের মধ্যে রাশিটা লিখলাম এখানে কিন্তু দুইটা পদ আছে, প্রথম পদ এবং দ্বিতীয় পদ, এবং এই দুইটা পদে কিন্তু এক্স, দুইটা পদেই কিন্তু এক্স রয়েছে। তার মানে এই দুইটা পদ থেকে কিন্তু আমি নিচের লাইনে এসে একটা এক্স কিন্তু আমি কমন নিতে পারি। তার মানে এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে যদি আমি একটা এক্স কমন নিই তাহলে আসলে থাকে কি প্রথম রাশিতে যেইটা আমি কমন নিচ্ছি সেইটাকে আমি বাদ দেবো, অর্থাৎ কমন নেওয়া মানে ওই দুইটা রাশির মধ্যে থেকে আমি একটা নিয়ে নিলাম সাধারণ উৎপাদক যেটা দুইটার মধ্যে কমন ছিল। তাহলে প্রথম রাশিতে বাকি থাকছে হচ্ছে এক্স এবং দ্বিতীয় রাশিতে বাকি থাকছে হচ্ছে ওয়াই। তার মানে প্রথম রাশি থেকে আমি এখানে এক্স নিতে পারি এবং একটা যোগ চিহ্ন দিয়ে পরবর্তী রাশি থেকে আমি ওয়াই নিতে পারি। এবার ঠিক একইভাবে দ্বিতীয় রাশিতে দেখো, দ্বিতীয় রাশিতে কোন দুইটা বিষয় কমন ছিল, প্রথম পদেও হচ্ছে জেড আছে, দ্বিতীয় পদেও জেড আছে, তার মানে আমরা দুইটা থেকে একটা জেড কিন্তু কমন নিতে পারি যেটা উভয় পদেই বিদ্যমান রয়েছে। তাহলে আমি ব্র্যাকেটের মধ্যে লিখলাম প্লাস পরবর্তী পদ থেকে যদি আমি জেডটাকে কমন নিই তাহলে এখানে ওয়াই থাকে, তার মানে এটা কিন্তু আমি ওয়াই নিলাম। এখন দেখো একটা বিষয় যে এখানেও এক্স প্লাস ওয়াই আছে, এখানেও কিন্তু এক্স প্লাস ওয়াই আছে, তার মানে এই দুইটা থেকে কিন্তু আমি একটা এক্স প্লাস ওয়াই এখানে কমন নিতে পারি। তাহলে থাকে কে থাকে হচ্ছে প্রথমে যে এক্স ছিল এই এক্সটা থাকে এবং এখানে যে জেড ছিল এই জেডটা থাকে, তার মানে আমি পরবর্তী যে রাশিটা আছে ওইখানে আমি লিখতে পারি যে এক্স প্লাস জেড। এইভাবে কিন্তু আমরা বড় একটা রাশি যেটা ছিল এটাকে কিন্তু ভেঙে ছোট একটা উৎপাদকে বিশ্লেষণ কিন্তু করে ফেলতে পারি, এবং এটাই হচ্ছে তোমাদের উৎপাদকে বিশ্লেষণ, অর্থাৎ বড় একটা টপিক থেকে আমরা কমন নেওয়ার মাধ্যমে অর্থাৎ ক্ষুদ্র একটা বিষয় পরিণত করবো, এটাই হচ্ছে তোমাদের উৎপাদকে বিশ্লেষণ। তো আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা নেক্সট যে এটা আছে সেই অঙ্কে ফিরে আসি।
তো এটাই হচ্ছে তোমাদের দ্বিতীয় যে ম্যাথটা আছে ওইটা উৎপাদক বিশ্লেষণ। এখন দেখো যে আগের ম্যাথ থেকে কিন্তু এটা একটু আলাদা। আগের ম্যাথে আমরা কী করলাম, সাধারণতভাবে আমরা কমন নিয়েছিলাম, অর্থাৎ আগের ম্যাথে কমন নিলেই কিন্তু আমার অ্যান্সারটা চলে এসেছিলো। কিন্তু এখন দেখো এটা কিন্তু কমন নেওয়ার বিষয় না, এটা কিন্তু একটা সূত্রে পড়ে যাবে এবং এই ম্যাথটা করার জন্য তোমাদের অবশ্যই একটা সূত্র মাথায় রাখতে হবে এবং আমি সূত্রটা ডান পাশে লিখে দিয়েছি। সূত্রটা দেখো A square minus B square সমান সমান কত, A square minus B square সমান সমান হচ্ছে A plus B into A minus B. এর অর্থ হচ্ছে যে কোনো রাশি বা কোনো হচ্ছে বীজগণিতিক রাশি যদি এরকম আকারে থাকে, আসলে A square minus B square আকারে যদি থাকে, তাহলে সেটাকে আমরা লিখতে পারি যে এ প্লাস বি, অর্থাৎ দুইটাকে যোগ দেবো, তারপর আমরা লিখতে পারি এ মাইনাস বি, অর্থাৎ দুইটাকে আমরা মাইনাস করে দেবো। তো এইভাবে কিন্তু লেখা যায়। এটা কিন্তু বীজগণিতের রাশির একটা সূত্র যেটা তোমাদের ভালোভাবে মুখস্থ রাখতে হবে। তো এরপর দেখো এই বীজগণিতীয় রাশির এই সূত্র থেকে কীভাবে আমরা এই ম্যাথটাকে সলভ করতে পারি। এখন দেখো আমরা নাইন স্কোয়ারটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে থ্রি এ তারপর হোল স্কোয়ার, কেননা তিনের উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে তিন তিরিকে নয় হয়, আর এ এর উপর যদি আমরা স্কোয়ার দিই তাহলে এ স্কোয়ার। তার মানে এই রাশিটা আলটিমেটলি কিন্তু এটাই দাঁড়ালো যে থ্রি এ তারপর হোল স্কোয়ার দিলে কিন্তু নাইন স্কোয়ারই থাকে। তো এরপরে দেখো আমি কি করতে পারি যে টু বি স্কোয়ার, এই ফোর বি স্কোয়ারকে আমরা লিখতে পারি টু বি তারপর হোল স্কোয়ার, দুইয়ের উপর স্কোয়ার দিলে এখানে চার হয় এবং বি এর উপর স্কোয়ার দিলে এখানে বি স্কোয়ার। তো এরপর দেখো যে প্রথম রাশিটা বা প্রথম এই পুরো বীজগণিত রাশি যে প্রথম পদটা আছে অর্থাৎ থ্রি এ স্কোয়ার, এটাকে আমি এ ধরে নিলাম এবং এই টু বি এটাকে আমি ধরে নিলাম হচ্ছে বি। তাহলে একটা জিনিস খেয়াল করো, এটা কিন্তু A square minus B square ওই ফর্মুলায় পড়ে গেছে, বা এই ডান পাশে যে সূত্রটা আমি লিখে দিয়েছি এই সূত্রে কিন্তু পড়ে গেছে। তার মানে দেখো এই থ্রি এ এটাকে আমি এ ধরবো এবং টু বি এটাকে আমি বি ধরবো, তার মানে এটা আসলে A square minus B square ওই আকারে পড়ে গেছে। তার মানে ওইটাকে আমি এই সূত্র অনুযায়ী লিখবো যে A plus B into A minus B. তাহলে এখানে এ হচ্ছে থ্রি এ ছিল, প্লাস বি ছিল হচ্ছে two B, A plus B into A minus B, A ছিল হচ্ছে থ্রি এ মাইনাস বি ছিল হচ্ছে টু বি। তার মানে এটাই কিন্তু আমার এই প্রশ্নের উত্তর বা অ্যান্সার বলতে পারো। তার মানে সাধারণতভাবে যদি এরকম আকারে কোনো কিছু থাকে যে এ এর উপর স্কোয়ার আছে বা বি এর উপর স্কোয়ার আছে, এরকম আকারে যদি কোনো কিছু থাকে তাহলে সেটাকে জাস্ট আমরা সূত্রে ভেঙে নিব আলাদা আলাদাভাবে, তারপর এই যে সূত্র আছে ডান পাশে এই সূত্র অনুযায়ী আমরা সেটাকে বসিয়ে দিলেই কিন্তু অ্যান্সারটা চলে আসছে। তো এরপর দেখো এরপরে যে ম্যাথ নিয়ে চলে এসেছি সেটাও কিন্তু আগের নিয়মে হবে, অর্থাৎ A square minus B square ওই আকারেই কিন্তু বিষয়টা আছে, কিন্তু এটাকে আমাদের তৈরি করে নিতে হবে A square minus B square আকারে। তো কীভাবে আমরা তৈরি করব, আমরা আগে সূত্রটা মাথায় নেব যে আমরা জানি যে A square minus B square সমান সমান কত, যে এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি। এটা তো আমরা জানি, এই সূত্রটা আমাদের মুখস্থ করা আছে বা এটা আমরা মুখস্থ করেছি আগের যে টাইপটা ছিল ওই টাইপে। এবার দেখো ষোলো বা sixteen x to the power ফোরকে আমরা কী ভাবতে পারি, ফোর এক্স স্কোয়ার, তারপর কিন্তু আমরা হোল স্কোয়ার দিতে পারি। তাহলে দেখো চারের উপর যদি স্কোয়ার দিই তাহলে ষোলো হয়, এক্স স্কোয়ারের উপর যদি স্কোয়ার দিই, অর্থাৎ একটা জিনিস খেয়াল করো যে এক্স স্কোয়ারের উপর যদি স্কোয়ার থাকে তাহলে এই উপরের যে দুইটা পাওয়ার আছে এটা কিন্তু গুণ হয়ে যাবে, তার মানে দুই দুগুণ চার, তার মানে এক্স টু the পাওয়ার কিন্তু ফোর থাকে, তার মানে এটা কিন্তু x to the power four থাকছে, তার মানে এইভাবে লিখতে পারি। এরপর মাইনাস চিহ্ন আমরা বসিয়ে দেবো, তারপর একাশিকে আমরা লিখতে পারি হচ্ছে নাইন, কারণ নয়ের উপর স্কোয়ার দিলে একাশি হয়, ওয়াই স্কোয়ার তারপর কিন্তু হোল স্কোয়ার দিতে পারি। এখন দেখো নয়ের উপর স্কোয়ার দিলে একাশি হয়, ওয়াই এর উপর স্কোয়ার দিলে কিন্তু Y to the power four হয়।
আমি আবারও বুঝিয়ে দিচ্ছি যে কোনো একটা চলকের উপর যদি পাওয়ার থাকে এবং তার উপর যদি আরও একটা পাওয়ার থাকে, এই দুইটা পাওয়ার কিন্তু গুণ হয়ে যাবে। তাহলে দুই আর দুই যদি গুণ করি তাহলে চার হয়, তার মানে আলটিমেটলি এখানে Y to the power four থাকছে। তো এই বিষয়টাই, তার মানে এটাকে কিন্তু আমরা এইভাবে নর্মালি সাজাতে পারলাম। এবার দেখো এই ফোর এক্স স্কোয়ারকে আমরা এ এবং নাইন ওয়াই স্কোয়ারকে আমরা বি ধরি, তাহলে এটা কিন্তু ওই A square minus B square এই ফর্মুলা কিন্তু পড়ে গেছে। তো এটাকে আমরা আগের মতো করে আবার লিখতে পারি যে A plus B into A minus B. তাহলে এখানে আমরা কি করতে পারি যে ফোর এক্স স্কোয়ারটা আসলে এ ছিল, তাহলে ফোর এক্স স্কোয়ার প্লাস হচ্ছে নাইন ওয়াই স্কোয়ার এটা বি ছিল, তাহলে A plus B into four X square যেহেতু এ ছিল মাইনাস হচ্ছে বি অর্থাৎ নাইন ওয়াই স্কোয়ার, এটা কিন্তু আমরা লিখে দেবো। তো এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের যে অ্যান্সারটা ছিল ওইটা। এর পরবর্তী প্রশ্নে যদি আমরা চলে যাই, এটা হচ্ছে নতুন একটা টাইপ বলতে পারো। এই টাইপ থেকে তোমাদের অন্য একটা নিয়মে হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখন এই উৎপাদকে বিশ্লেষণের নিয়মটা কিন্তু আমরা সহজেই তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে কি আছে, পি একটা কিন্তু চলক আছে, তারপর আছে পি এর উপর স্কোয়ার অর্থাৎ চলকের একটা দুই ঘাত আছে, এরপর আরও একটা হচ্ছে ধ্রুবক পদ আছে পনেরো, এরপর আরও একটা চলক আছে এবং এই চলকটা হচ্ছে পি, এবং চলকের উপর কোনো কিছু নাই মানে এটাকে আমি মনে মনে ধরে নেবো যে এটা ওয়ান আছে, তার মানে এটা হচ্ছে চলকের এক ঘাত আছে, এবং এরপর আছে হচ্ছে চলক একটা হচ্ছে ধ্রুবক পদ আছে এবং এটার সাথে কিন্তু কোনো চলক নেই। তাহলে যদি এরকম আকারে কোনো রাশি থাকে বা এরকম আকারে যদি কোনো বীজগণিত রাশি থাকে যে চলকের দ্বিঘাত, চলকের এক ঘাত এবং চলকবিহীন, এরকম টাইপ যদি কোনো কিছু থাকে তাহলে সেটাকে আমরা নতুন একটা ফর্মুলায় কিন্তু সলভ করতে পারি। এখন এটা কীরকম ফর্মুলা দেখো, এখানে সর্বশেষ যে রাশিটা আছে ছাপ্পান্ন, এটাকে আমরা টার্গেট করবো। এখন ছাপ্পান্নকে টার্গেট কীভাবে করতে পারি, একটা জিনিস খেয়াল রাখো যে ছাপ্পান্ন অর্থাৎ সর্বশেষ যে রাশিটা আছে এইটার আমরা সাধারণ যে গুণনীয়কগুলো আছে সেটা আমরা বের করবো। এখন ছাপ্পান্নকে আমরা কত ভাগে ভাঙতে পারি, প্রথমত হচ্ছে ছাপ্পান্ন ইন্টু ওয়ান ছাপ্পান্ন করতে পারি। তারপর আরও যদি ছাপ্পান্নকে ভাঙতে চাও তোমরা তাহলে কিন্তু খেয়াল করো যে সাত গুণ আট অর্থাৎ সাতাশটা কিন্তু আমরা ছাপ্পান্ন এটা ভাঙতে পারি। তার মানে ছাপ্পান্নর গুণনীয়কগুলো আসলে হচ্ছে ছাপ্পান্ন গুণ এক, আঠাশ গুণ দুই, তারপর হচ্ছে সাত গুণ আট, এভাবে কিন্তু আমরা ছাপ্পান্নকে ভাঙতে পারি। এখন এখান থেকে আমাদের এমন একটা রাশি বা এমন একটা পদ চুজ করতে হবে যেই দুইটা পদ হচ্ছে গুণ করলে ছাপ্পান্ন হয় এবং এই দুইটা পদ যোগ করলে অথবা বিয়োগ করলে রাশিটার মান যাতে এই ফিফটিন পি বা ফিফটিন আসে, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তার মানে এমন দুইটা উৎপাদক আমরা নিব যে দুইটা উৎপাদক গুণ করলে আমাদের সর্বশেষের পদটা আসবে এবং মাঝখানে দুইটা এই উৎপাদকগুলোকে যোগ অথবা বিয়োগ করলে এই মাঝখানে যে রাশিটা আছে এইটা আসবে। তো এখান থেকে দেখো, এখান থেকে আমরা চুজ করলাম হচ্ছে এই সেভেন ইন্টু এইট, এই দুইটা চুজ করলাম, তাহলে দেখো এটা মিলে যাবে যে পি স্কোয়ার আছে। তারপর হচ্ছে এখন দেখো যে এই দুইটার মধ্যে থেকে আমরা আগে বড় সংখ্যাটা নিব অর্থাৎ এইট, তারপর একটা পি নিব। এখন দেখো চিহ্নটা আমরা আসলে কি বসাবো এখানে, এখানে দেখো সংখ্যাটার আগে মাইনাস আছে, তার মানে এখানে বড় সংখ্যার আগে আমরা মাইনাস বসাবো এবং ছোট সংখ্যার আগেও আমরা কিন্তু মাইনাস বসাবো অর্থাৎ সেভেন পি, তারপর আমরা প্লাস হচ্ছে ফিফটি সিক্স লিখতে পারি। এখন দেখো মাইনাস এইট পি এবং হচ্ছে মাইনাস সেভেন পি, এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে সাতাশটা কিন্তু ছাপ্পান্ন হয়। আবার দেখো পি আর পি গুণ করলে কিন্তু প্রথমে যে রাশিটা আছে মানে পদটা আছে পি স্কোয়ার হয়। আবার দেখো সাত আর আট অর্থাৎ মাইনাস এইট পি এবং মাইনাস সেভেন পি এই দুটো যদি যোগ করি তাহলে এটা কিন্তু মাইনাস ফিফটিন পি হয়ে যায়। তার মানে এটা কিন্তু দুইটা রাশি আমরা যদি যোগ করি তাহলে ফিফটিন পি পাচ্ছি, আবার দুইটা রাশি যদি গুণ করি তাহলে কিন্তু আমরা ছাপ্পান্ন পাচ্ছি। এখন হচ্ছে আমাদের কাজ হচ্ছে এই যে প্রথমে শিখেছিলাম কমন নিতে হয়, ওই কমনের বিষয়টা। এখন দেখো এই দুইটা পদ থেকে আমরা কি কমন নিতে পারি, এখানে দুইটা পি আছে, তার মানে এখান থেকে আমি একটা পি কমন নিলে একটা পি থাকে, তারপর মাঝখানে এই মাইনাস চিহ্নটা আমি বসিয়ে দেবো। তারপর দেখো এখান থেকে আমি পি আগে কমন নিয়েছি, তার মানে থাকে হচ্ছে এইট, তার মানে এইট আমরা বসালাম। তারপর দেখো একটা মাইনাস সেভেন আছে, তো মাইনাস সেভেনই আমি কমন নিব। এরপর দেখো এখান থেকে মাইনাস সেভেন কমন নিলে থাকে হচ্ছে একটা পি, তারপর এখানে একটা যোগ চিহ্ন দেওয়ার কথা ছিল, কিন্তু ব্র্যাকেটের আগে যেহেতু মাইনাস চিহ্ন আছে এখানে আমরা একটা মাইনাস চিহ্ন করে দেবো, যাতে আমরা ব্র্যাকেট তুললে এই মাইনাসে এই মাইনাসে এই প্লাসটা পাই, এটা ভালোভাবে খেয়াল রাখবে। এরপর দেখো যে সাত দিয়ে যদি আমরা আটকে গুণ করি তাহলে ছাপ্পান্ন পাই, তাহলে এখানে আমরা এইট লিখতে পারি, কারণ এই মাইনাসে মাইনাসে প্লাস হবে এবং এই সাত আটটা ছাপ্পান্ন হবে, এটা কিন্তু আমরা মান বের করতে পারবো। এরপর দেখো যে এখানেও পি মাইনাস এইট আছে, এখানেও পি মাইনাস এইট আছে, তার মানে এই দুইটা থেকে আমরা আবার পি মাইনাস এইটকে কিন্তু কমন নিতে পারবো, এবং এইটা পি মাইনাস এইট যদি আমরা কমন নিই তাহলে থাকছে কি, থাকছে হচ্ছে পি মাইনাস সেভেন, এইটা সেটা কিন্তু থাকছে। তার মানে এটাই হচ্ছে আমাদের অঙ্কের যে অ্যান্সারটা ছিল অথবা উৎপাদকের বিশ্লেষণের যে অ্যান্সারটা ছিল সেইটা। তো এই টাইপের আমি আরও কয়েকটা অ্যান্সার ম্যাথ তোমাদেরকে করিয়ে দেবো সলভ, যাতে তোমরা এই বিষয়টা আরও ভালো বা ক্লিয়ারভাবে বুঝতে পারো। তো চলো সেই ম্যাথগুলোতে চলে যাওয়া যাক। তো এটা দেখো হচ্ছে সেই নতুন ম্যাথ, সেটা হচ্ছে দেখো কি দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস হচ্ছে থ্রি এ মাইনাস হচ্ছে চল্লিশ। একটু ভালো করে যদি বোঝাই, এটাও কিন্তু আগের নিয়মেরই ম্যাথ। দেখো প্রথমে একটা চলক আছে এ, চলকের দুই ঘাত আছে, এখানে আছে হচ্ছে একটা ধ্রুবকের সাথে একটা চলক আছে, চলকের এক ঘাত আছে, এবং সর্বশেষ যে ধ্রুবক আছে সেটার সাথে কিন্তু কোনো চলক নাই, তার মানে চলকের দ্বিঘাত, চলকের এক ঘাত আর চলকবিহীন এই আকারে আছে। তাহলে এই আকারে যদি থাকে তাহলে আমরা একটা নিয়ম শিখেছিলাম, ওই নিয়মে আমরা কিন্তু করব। সেই নিয়মটা কি, সর্বশেষ যে রাশিটা আছে অর্থাৎ এখানে ফোরটিন আছে, এই ফোরটিনটাকে আমরা এখানে সাইডে নিয়ে এটার হচ্ছে মৌলিক গুণনীয়কগুলো আছে এগুলো বের করবো। তাহলে চল্লিশকে দেখো, চল্লিশকে এক দিয়ে হচ্ছে যায়, অর্থাৎ চল্লিশ একে চল্লিশ, এটা একটা গুণনীয়ক, এটা কিন্তু পাওয়া যায়। তারপরে আবার যদি এখানে ডিভাইডেড বা ভাগ করি তাহলে দেখো চার দিয়ে যদি করি তাহলে চার দশে কিন্তু চল্লিশ পাওয়া যায়। এখন এখানে এই রাশিগুলো যে আমরা বের করেছি এখানে এমন দুইটা রাশি হতে হবে যে দুইটা রাশির গুণ করলে এই শেষের চল্লিশটা পাওয়া যায় এবং এই দুইটা রাশির যোগ করলে যাতে মাঝখানের এই যে থ্রি এ এই বিষয়টা অথবা থ্রি এই জিনিসটা যাতে পাওয়া যায়, এই বিষয়টা খেয়াল করতে হবে যোগ অথবা বিয়োগের মাধ্যমে। এরপর দেখো পাঁচ গুণ আট অর্থাৎ পাঁচ আটটা কিন্তু আমরা চল্লিশ পাই। এখন দেখো এখান থেকে আমরা কোন দুইটা উৎপাদক চুজ করব, উৎপাদক যোগ করলে থ্রি এ হবে এবং হচ্ছে বিয়োগ মানে গুণ করলে হচ্ছে ফোরটিন বা চল্লিশ হবে। এখন দেখো ফাইভ এবং এইট এই দুইটা যদি আমরা চুজ করি তাহলে দেখো এখানে কি দাঁড়াচ্ছে, প্রথমে আমি এ স্কোয়ার লিখতে পারি। এখন দেখো পাঁচ আর আট গুণ করলে চল্লিশ হয় এবং আটের থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে কিন্তু আমরা তিন পাচ্ছি। তো ওইভাবে আমরা লিখবো যে এ স্কোয়ার প্লাস হচ্ছে এইট এ, তারপর আমরা লিখবো হচ্ছে মাইনাস ফাইভ এ, তারপর আমরা লিখতে পারি মাইনাস চল্লিশ। এখন একটা জিনিস খেয়াল করো যে প্লাস এইট এবং মাইনাস ফাইভ যদি গুণ করি তাহলে পাঁচ আটটা মাইনাস চল্লিশ হচ্ছে, আবার যদি প্লাস এইটের থেকে ফাইভ এ যদি মাইনাস করি তাহলে এখানে কিন্তু প্লাস থ্রি এ পাচ্ছি, তার মানে বিষয়টা কিন্তু ঠিক আছে। তো এরপর এভাবে আমরা কিন্তু সুন্দরভাবে বসাবো, এটাই হচ্ছে তোমাদের মেন থিম। তোমরা যদি বসাতে পারো এই বিষয়গুলো তাহলে কিন্তু পরের লাইনে কিন্তু তোমরা সহজেই এটার অ্যান্সার করতে পারবে। এখন দেখো প্রথম দুই পদ থেকে আমরা কি কমন নিতে পারি, এই পদ এবং এই পদ থেকে কিন্তু আমরা একটা এ কমন নিতে পারি, কারণ এখানে দুইটা এ ছিল, তার মানে একটা এ এখানে থাকে, তারপর একটা প্লাস চিহ্ন বসাবো, এই প্লাস চিহ্নটা এখানে চলে আসলো। এরপর দেখো এখানে এইট এ আছে, তার মানে এটাকে আমি কমন নিয়ে ফেলেছি, তার মানে এখানে জাস্ট একটা এইট থাকে। তারপর মাইনাস ফাইভ এটাকে আমরা কমন নিয়ে নেবো, তো মাইনাস ফাইভকে কমন নিলে এখানে জাস্ট একটা থাকছে এ, তো এই এ কে লিখবো। তারপর এখানে মাইনাস চিহ্ন ছিল কিন্তু ব্র্যাকেটের আগে মাইনাস চিহ্ন নেওয়ার জন্য এখানে চিহ্নের আমরা পরিবর্তন করবো, অর্থাৎ প্লাস লিখে দেবো। এবার দেখো পাঁচ পাঁচটা চল্লিশ হয়, তার মানে এখানে আমরা একটা এইট দিয়ে দেবো, যাতে এই মাইনাস আর এই প্লাসে এখানে মাইনাস হয় আর এখানে পাঁচ পাঁচটা যাতে চল্লিশ অর্থাৎ মাইনাস ফর্টি যাতে বের হয়, এই বিষয়টা খেয়াল রাখবে। এরপর দেখো পরবর্তী লাইনে আমরা কি করতে পারি যে এখানেও আছে এ প্লাস এইট, এখানেও আছে এ প্লাস এইট, দুইটা থেকে আমরা একটা এ প্লাস এইট কমন নিব এবং থাকছে কি, থাকছে হচ্ছে এ মাইনাস ফাইভ। তার মানে বিশ্লেষণের যে অ্যান্সারটা ওইটা হচ্ছে এ প্লাস এইট এবং হচ্ছে এ মাইনাস ফাইভ। তো এর পরবর্তী যে ম্যাথটা আছে ওইটাতে চলে যাওয়া যাক।
যে টাইপের তোমাদের ম্যাথ করাচ্ছি এই টাইপের একদম সর্বশেষ ম্যাথ বলতে পারো আজকের, অর্থাৎ চলকের দ্বিঘাত, চলকের একঘাত এবং চলকবিহীন এই আকারে আমি আজকের লাস্ট যে ম্যাথটা আছে ওইটা করাচ্ছি। এটা একটু ভালোভাবে খেয়াল করো, উপরে দুইটা অঙ্ক করে তোমরা অনেকটাই বুঝতে পেরেছো যে এই টাইপের অঙ্কগুলো আসলে কীভাবে করতে হয়। তো এটার জন্য আমরা কি করবো, লাস্টের যে রাশিটা আছে বা ধ্রুবক পদটা আছে এটাকে টার্গেট করে এটা গুণনীয়কগুলো আমাদের বের করতে হবে। এখন তিরিশের যদি গুণনীয়ক বের করতে চাই তাহলে প্রথমে আসে হচ্ছে তিরিশ ইন্টু ওয়ান, অর্থাৎ তিরিশ একে তিরিশ, এটা করা যায়। তারপর আমরা লিখতে পারি ফিফটিন ইন্টু টু, অর্থাৎ পনেরো দুগুণে তিরিশ। তারপর আমরা লিখতে পারি কি, একটু ভালোভাবে খেয়াল করো, আমরা কিন্তু তিন দশে তিরিশ লিখতে পারি, তার মানে টেন ইন্টু থ্রি অর্থাৎ তিন দশে তিরিশ। আবার লিখতে পারি আমরা এখানে সিক্স ইন্টু ফাইভ অর্থাৎ পাঁচ ছয় তিরিশ, সিক্স ইন্টু ফাইভ অর্থাৎ পাঁচ ছয় তিরিশ। এখন দেখো এই দুইটা এই এই যে গুণনীয়কগুলো আমরা বের করলাম তিরিশের, এই গুণনীয়কগুলোর মধ্যে আমরা যে কোনো হচ্ছে দুইটা গুণনীয়ক এখানে আমাদেরকে চুজ করতে হবে এবং বসাতে হবে। এখন আমরা কোন দুইটা চুজ করবো এটা তোমরা আইডিয়া পেয়ে গেছো যে এখানে এমন দুইটা চুজ করতে হবে যে দুইটা গুণ করলে যাতে আমাদের হচ্ছে তিরিশ পাওয়া যায় এবং দুইটা হচ্ছে যোগ অথবা বিয়োগ করলে এখানে আমাদের মাঝখানে যে পদটা আছে এটা যাতে পাওয়া যায়। এখন দেখো পনেরো আর দুই গুণ করলে তিরিশ পাওয়া যায়, কিন্তু পনেরো আর দুই যোগ অথবা বিয়োগ করলে কিন্তু কোনোভাবে এগারো পাওয়া যাচ্ছে না। আবার দশ আর তিন যদি আমরা গুণ করি তিরিশ পাওয়া যাচ্ছে, কিন্তু দশ আর তিন যদি যোগ বা বিয়োগ করি তাহলে কোনোভাবেই কিন্তু আমাদের এগারোটা মিলছে না। কিন্তু দেখো যে সিক্স আর ফাইভ যদি গুণ করি তাহলে আমরা তিরিশ পাচ্ছি, আবার সিক্স আর ফাইভ যদি যোগ করি তাহলে কিন্তু আমরা এগারো এক্স পাচ্ছি। তার মানে এটাই আমাদের কিন্তু চুজ করতে হবে বা এটাই আমাদের বসাতে হবে। আশা করি ক্লিয়ার হয়ে গেছো। তো এরপর পরবর্তী লাইনে দেখো এক্স স্কোয়ার প্লাস এর মধ্যে বড় সংখ্যাটা আগে বসাবো অর্থাৎ সিক্স, তারপর এক্স যে চলকটা আছে ওটা বসাবো, তারপর আমরা এখানে প্লাস চিহ্ন দিয়ে আমরা ফাইভ এক্স অর্থাৎ পরবর্তী যেটা আছে ওটা বসাবো, তারপর প্লাস হচ্ছে থার্টিন। এবার দেখো প্রথম দুইটা রাশি থেকে একটা এক্স কমন যায়, তাহলে থাকে হচ্ছে এক্স প্লাস সিক্স, অর্থাৎ এখান থেকে সিক্স যায়। তারপর আমরা যদি প্লাস ফাইভটা কমন নিই, যেহেতু সবগুলোই প্লাস এখানে আর টেনশন নেই, এখান থেকে আমরা এক্সটা কমন নিতে পারবো, তারপর এখান থেকে প্লাস চিহ্নটা চলে আসে, এরপর এখানে আমরা সিক্স লিখতে পারবো যাতে পাঁচ ছয় এখানে তিরিশটা আমরা পাই। এবার দেখো এখানেও এক্স প্লাস সিক্স আছে, এখানেও এক্স প্লাস সিক্স আছে, দুইটা থেকে আবার আমার এক্স প্লাস সিক্সটা কমন যায়, তাহলে থাকছে কি আলটিমেটলি এক্স প্লাস ফাইভ থাকছে, তাই ওটা আমরা লিখে দেবো যে এক্স প্লাস ফাইভ। তার মানে দেখো যে এই অঙ্কের যে অ্যান্সারটা বের করলাম সেটা কি x plus six into x plus five. তো এটা হচ্ছে আমাদের এই উপরের যে বীজ উৎপাদকের বিশ্লেষণের এই বীজগণিত রাশি ছিল, এই বীজগণিত রাশি কিন্তু অ্যান্সার বলতে পারো। তাহলে আশা করি এই টাইপের আর কোনো প্রকারের উৎপাদকের বিশ্লেষণ দিলে তোমাদের আর কোনো প্রবলেম হবে না এবং তোমরা পরীক্ষায় ভালোভাবে অ্যান্সার করে দিয়ে আসতে পারবে। তো চলো পরবর্তী লাস্ট একটা টাইপ এর ম্যাথ রেখেছি আমি, ওইটা করিয়ে আজকে তোমাদের ক্লাসটি শেষ করে দিচ্ছি। দেখো এটাই হচ্ছে তোমাদের লাস্ট টাইপের একদম সর্বশেষ ম্যাথ আজকের ক্লাসের। তো এই ম্যাথটা একটু ব্যতিক্রম ধর্মী রেখেছি, সেটা হচ্ছে কি এখানে তোমাদের আসলে সূত্রতে ভাঙাই দেওয়া আছে একটা বিষয়, সেটাকে কিন্তু সূত্রের মধ্যে পরিণত করতে হবে, তারপরে কিন্তু আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। এখন কোন সূত্র আর কিভাবে আমরা ভাঙাবো সেই বিষয়গুলো একটু খেয়াল করো। যে প্রথমে দেখো যে এখান থেকে অর্থাৎ ফোর এক্স স্কোয়ার থেকে এই নাইন ওয়াই স্কোয়ার পর্যন্ত এটা কিন্তু একটা বর্গের সূত্রের মধ্যে পড়ে গেছে, অর্থাৎ A square plus two A B plus B square. তো আমরা কিন্তু এরকম টাইপের সূত্র অনেক বেশি পড়ছি যে এ প্লাস বি, একটা জিনিস খেয়াল করো, A plus B whole square সমান সমান কত, A square plus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তো এই টাইপের সূত্র কিন্তু আমরা অনেক করেছি এর আগে। তার মানে আমাদের এই যে মাঝখানে যে রাশিটা আছে বা উপরের সামনের যে রাশিটা আছে এই রাশিটা কিন্তু এই সূত্র অনুযায়ী অর্থাৎ এইভাবে কিন্তু ভেঙে যাবে। তো এই রাশিটাকে যদি আমরা এইভাবে ভাঙতে পারি বা এইভাবে পরিণত করতে পারি তাহলে সেখান থেকে কিন্তু আমরা A plus B whole square একটা ছোট একটা পদ পাবো এবং এই ছোট পদটা যখন আমরা পাবো তারপরে কিন্তু আমরা নতুন আবার উৎপাদকের বিশ্লেষণের সূত্র অ্যাপ্লাই করে কিন্তু আমরা এই রাশিটিকে সমাধান করতে পারবো। তো দেখো প্রথমে আমরা এই সূত্রে একটু ফেলানোর ট্রাই করি। তো প্রথমে দেখো যে ফোর এক্স স্কোয়ারকে আমরা লিখতে পারি যে টু এক্স তারপর স্কোয়ার, এটা একটু আগেও শিখাইছি যেহেতু দুই দুগুণ চার এক্স স্কোয়ার হয়। প্লাস দেখো এখানে এ স্কোয়ার প্লাস সূত্রে ছিল কি এ স্কোয়ার প্লাস ছিল হচ্ছে টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার, তার মানে এখানে সূত্রের একটা টু নিব, তারপর এ হিসেবে আমরা ধরেছি টু এক্সকে, তো টু এক্স নিব, তারপর ইন্টু বি। এখন দেখো এখানে বি কোন বি নিলে এখানে আমরা বারো এটা মিলাতে পারছি, তাহলে দেখো দুই দুগুণ চার, এখানে যদি আমরা থ্রি ওয়াই নিই তাহলে তিন চার বারো, এখানে কিন্তু বারো এক্স ওয়াইটা মিলে যায়, তার মানে এখানে বি হিসেবে আমরা থ্রি ওয়াইটাকে নিব প্লাস হচ্ছে থ্রি ওয়াই, এটার উপর স্কোয়ার করলে দেখো নাইন ওয়াই স্কোয়ার এটা কিন্তু মিলে যায়। তারপরে এটা আমরা একটা সেকেন্ড ব্র্যাকেটের আন্ডারে রেখে দেবো এবং হচ্ছে মাইনাস সিক্সটিন স্কোয়ারটাকে এভাবে রেখে দেবো। এরপর দেখো এটাকে আমরা যদি এ ধরি এবং এটাকে যদি আমরা বি ধরি তাহলে উপরের যে ফর্মুলাটা আছে অর্থাৎ A square plus two A B plus B square এই ফর্মুলায় পড়ে গেছে, এটাকে আমরা লিখতে পারি কি A plus B whole square, তার মানে এখানে এ কে ছিল টু এক্স ছিল এ প্লাস হচ্ছে বি ছিল হচ্ছে থ্রি ওয়াই এবং এটাকে যদি হোল স্কোয়ার করি মাইনাস হচ্ছে সিক্সটিন এ স্কোয়ার, এটাকে কিন্তু আমরা লিখতে পারি যে ফোর এ তারপর হোল স্কোয়ার। একটা জিনিস খেয়াল করো সিক্সটিন স্কোয়ারকে যদি আমরা ফোর এ হোল স্কোয়ার রাখি এটাতে কিন্তু কোনো প্রবলেম হবে না, কেন এটা আবার আগের একটা ফর্মুলায় পড়ে গেছে, সেটা হচ্ছে A square minus B square. এটার কি ছিল সেটা হচ্ছে A plus B into A minus B, এটা কিন্তু ফর্মুলার অ্যান্সার ছিল যেটা আমি তোমাদেরকে মুখস্থ করতে বলেছিলাম। তো আশা করি তোমরা এটা মুখস্থ করেছো এবং এখান থেকে তোমরা কিন্তু অ্যান্সারটা বের করতে পারবে। কীরকম, এটাকে আমরা এ ধরে নেবো এবং এটাকে আমরা বি ধরে নেবো, তাহলে আমরা A plus B into A minus B এই ফর্মুলায় কিন্তু নিয়ে যাবো, যেহেতু এটা A square minus B square আকারে আছে। তো আমরা লিখতে পারি যে এ এ কে ছিল two X plus three Y A, তারপর আমরা প্লাস চিহ্ন দিয়ে ফোর এ লিখবো, এ প্লাস বি ইন্টু আমরা লিখতে পারি যে two X plus three Y minus হচ্ছে বি, বিটা ছিল হচ্ছে ফোর এ এবং এটাকে সেকেন্ড ব্র্যাকেট আন্ডারে রেখে দেবো। এবার দেখো লাস্টের যে লাইনটা আছে এটা হচ্ছে শুধুমাত্র আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলে দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখবো, অর্থাৎ two X plus three Y এটা আমরা আগে লিখে দেবো। তারপর দেখো কি করবো, এটা লেখার পরে প্লাস ফোর এ আছে ওই ফোর এটাকে আমরা এখানে লিখে দেবো, তারপর আছে কি টু, অর্থাৎ এইভাবে কিন্তু আমরা এই প্রশ্নের অ্যান্সারটা বের করতে পারি। দেখো এখানে যা আছে তাই, এখানে কিন্তু আর কোনো চেঞ্জ করার উপায় নেই, অর্থাৎ two X plus three Y plus four A, আবার এখানে আছে two X plus three Y minus হচ্ছে ফোর এ। তো এইভাবে কিন্তু আমরা একটা উৎপাদকের বিশ্লেষণের রাশি শুধু সূত্র বুঝে টাইপের আন্ডারে কিন্তু আমরা এটাকে সলভ করতে পারবো। তো সর্বশেষ এই একটা পদই ছিল, সেই বিষয়টা সম্পর্কে তোমাদের ক্লাস আজকে ক্লাসে আলোচনা করলাম। দেখা হবে নেক্সট কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।